সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ, এই যে সুন্দর একটা গাড়ির মধ্যে চারটা গাভী, আপনার খামারের গাভী দেখতে পাচ্ছি। কোথায় চলে যাচ্ছে এগুলো ভাই?
এটা যাচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রামে যাচ্ছে না?
চট্টগ্রাম।
আচ্ছা, যাই হোক, এই যে আমার পাশে এক ভাই আছে, মেহমান ভাই, আমরা একটু মেহমান ভাইয়ের সঙ্গে কথা বলি।
আচ্ছা বলুন।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
চট্টগ্রাম বোয়ালখালী।
আচ্ছা, চট্টগ্রাম থেকে আসছেন।
জি জি।
যাই হোক, এই যে গরু তো নিলেন না? আচ্ছা, গরু কিনতে তো কোনো সমস্যা হয়নি ভাই?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু চলে যাচ্ছে হচ্ছে চট্টগ্রামে।
জি
আচ্ছা, এখন তো সবকিছু কমপ্লিট, এখন শুধু যাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সজীব ভাইয়ের কোনো কথায় কাজে কি কষ্ট পাইছেন?
না ভাই না, সজীব অনেক ভালো মানুষ, আপনারা আসিয়েন নিয়েন।
আচ্ছা আচ্ছা, মানুষ হিসাবে ভালো না?
আচ্ছা, অনেক ভালো,
আচ্ছা, আপনার জন্য শুভকামনা থাকবে ভাই, গাভীগুলো নিলেন আর কি।
দোয়া করিয়েন।
আচ্ছা সজীব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার এই যে ভাইদের সুন্দর মতো গরু নিয়ে দিছেন, এই কারণে ভাই।
জি
তো ভাই কালেকশন যেগুলো আছে চলুন ওগুলো দেখাই।
চলুন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, আর সকাল সকালে কিন্তু হাট কিন্তু জমে উঠেছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর কিন্তু গরুগুলো আসা শুরু হয়েছে। এখানে মোটামুটি 5 পিস গরু রয়েছে। এগুলো নাকি আমাদের সজীব ভাই নাকি এগুলো হাটে আনছে। তো যাই হোক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে আমরা সজীব ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই।
চলছে না?
হ্যাঁ, দূর দূরান্ত থেকে লোক আসতেছে, সারা দিচ্ছে।
আচ্ছা,
দর্শক ভাইয়েরা এন্দা সরজমিনে আসে দেখে নিতে হবে, কারোর মুখের কথায় ইয়াভাবে লিয়া লাগবে না, সরজমিনে আসতে হবে।
সরজমিনে এসে,
কিনতে হলে সরজমিনে আসলে দর্শক ভাইয়েরা ঠকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই।
যাচাই বাছাই করে নিতে হবে।
এই হাটটার লোকেশনটা একটু দিয়ে দেব।
এ হাট হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, সপ্তাহে রোজ মঙ্গলবার একদিন।
আচ্ছা আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো আমরা দেখাই দিই। মাশাআল্লাহ সজীব ভাই, এই যে সিরিয়াল নাম্বার 1-এ সুন্দর একটা গাভী নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে নিতে পারবে।
দর্শক একবারে দেখে শুনে নিতে পারবে। দেখেন দর্শকের জিনিস দেখান, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে হচ্ছে চার দাঁত ভাইয়া, চার দাঁত।
4 দাঁত না? মাশাআল্লাহ, মাজাটাও তো সুন্দর।
মাজা একবারে সুন্দর, দেখেন
আচ্ছা, উলান পালান ঠিকঠাক আছে ভাইয়া?
একবারে ঠিকঠাক আছে। দর্শক ভাই টাইনি ওই হাত দিয়ে টাইনি বইলি দেখা লাভ নাই, দর্শক ভাই সরজমিনে আসবে দেখে নিবে।
আচ্ছা
টানলে কি দুধের জায়গা দেখা যাবে? দেখা যাবে না, চামড়া তো এমনিও গুছা থাকবে, এই জন্য সরজমিনে দেখতে হবে, দুধের প্রমাণ হতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সরজমিনে দেখতে হবে। 8 কেজি দুধের গ্যারান্টি।
একবারে 8 কেজি দুধের লিগ্যাল গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
একদম কথা বলা যাবে না, 95,000 টাকা দাম
95,000 এক দাম, এরপরে আর কথা বলা যাবে না।
একদম, এরপরে কোনো কথা বলা যাবে না।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গাভীটা দেখাই দিই আমরা।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই, এটা এত বড় গাভী ভাই?
জি জাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই, জাতে কি এটা? ভাই দাঁতে কয়টা আছে?
দাঁতে হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
এত বড় গরু মাশাআল্লাহ।
এত বড় গরু গৃহস্থ আসলে খাওয়াতে পারে নাই, বুঝছেন ভাই।
সব আচ্ছা, দুধ কতটুকু পাওয়া যাবে এটাই
দুধ একবারে লিগেল হচ্ছে গান 18 লিটার দুধ পাওয়া যাবে এখনো।
এখনো এই অবস্থাতে?
দেখান দর্শক ভাই, ভালো করে দেখান, ঠিক আছে?
মাশাআল্লাহ,
চার পাঁচ থেকে ভালো করে দেখেন। আর দুধের ভ্যান পাইপ করা কি দেখায় দেন, চারটি বাট চার জায়গা আছে,
মাশাআল্লাহ, এই অবস্থাতে 18 লিটার দুধ পাওয়া যাবে এই গাভীটাতে।
18 লিটার দুধ পাওয়া যাবে। জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 না ভাই?
জি, সিরিয়াল নাম্বার 2।
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন?
এর দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 একদম, কম বেশি করা যাবে না?
জি, একদম। হালকা এখন সম্মানের খাতিরে কিছু কম হবে।
আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা আমরা দেখাই দিই।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই, পরবর্তীতে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন ভাই, জাতে কি এটা?
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, Holstein Friesian 100 100 একবারে।
Holstein Friesian. মাশাআল্লাহ, উলান পালা তো 100 100 ভাই,
দর্শক ভাই দেখা দেন, চারটি বাট চার জায়গা আছে, ঠিক আছে?
চারটা বাট চার জায়গায়।
চারটা বাট চার জায়গা আছে, দর্শক ভাই ভালো করে দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা উলান পালান।
প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট না?
জি,
মাশাআল্লাহ, দেখার মতো,
একবারে দেখার মতন 4 মাসের প্রেগনেন্ট। দর্শক ভাইরা সরজমিনে আসবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, নিতে পারবে।
চেক দিয়ে দেখে নিতে পারবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
জি,
আচ্ছা, তো আমার কোনো ভাই যদি এই গরুটা আজকের হাট অনুযায়ী নিতে চায় কত রাখবেন দাম?
এটার দাম রাখবো ভাই 1,55,000 টাকা।
1,55,000।
জি, 1 লক্ষ
কম বেশি করে নিতে পারবে।
কম বেশি করে নিতে পারবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই, পরবর্তীতে একটা হাড্ডি গাভী পেয়েছি ভাই, দুধ আছে কি এটার?
জি, এটার দুধ আছে ভাই 3 কেজি।
3 কেজি।
3 কেজি, যেটা সত্য সেটা বলছি।
ভাই যেটা সত্য সেটাই বলে দিলেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে দেখার মতো। মাশাআল্লাহ, 3 কেজি, দাঁতে সারা।
3 কেজি আছে ভাই, দাঁতে সারা।
আচ্ছা, তো পোলার পালা তো আছে ভাই।
জি, এই যে আছে।
আচ্ছা
এরা যারা অল্প টাকা, মানে যারা বাচ্চা গেদা অল্প টাকা দুধের গাভী খুঁজছেন, দর্শক ভাইরা এটা নিতে পারবে। গরিব মানুষ যারা কিস্তি তুলছে অল্প টাকায়, তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন বলেন? জি, কত রাখবেন?
এর দাম হচ্ছে 85,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ, দর্শক এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4 ছিল।
জি
এই যে পাশে আরো একটা গাভী আছে ভাই, যাতে কি এটা?
জি, যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা তো মনে হয় দুধ আছে না?
জি, এটার দুধ আছে, এটার দুধ পাবে ভাই 8 কেজি, 8 কেজি দুধ পাবে।
কতটুকু আছে? 8 কেজি। আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে হচ্ছে 4 দাঁত, 4 দাঁত, একবারে সুস্থ সবল আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
4 দাঁত। সুস্থ সবল আছে। দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ, এই গাভীটা যদি আমার কোনো ভাই নিতে চায় কত দাম রাখবেন এটা?
এটা 1,00,000 5,000।
1,05,000।
জি, হালকা সীমিত কিছু কম হবে।
কম বেশি করে নিতে পারবে। আচ্ছা, তো আজকে তো এগুলোই দেখাবো ভাই।
জি,
দর্শকদের উদ্দেশ্যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটা তো আপনার নাম্বার।
ওটাই আমার নাম্বার। দর্শক ভাইরা যোগাযোগ করে এই নাম্বারে আসে নিতে পারবে। আর দর্শক ভাইরা আসবে, আমার বাসায় থাকবে, থাইকে দেখে শুনে নিবে, ঠিক আছে।
আচ্ছা,
আর তার খামার আছে নাকি সেটা আগে যাচাই করে দেখতে হবে যে ওনার খামার আছে, খামার থেকে নিতে পারবে, ঠিক আছে।
তো সজীব ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।